হচ্ছে একটা বৈঠকখানাতে পুলিশ আসছিল, কি বলবেন আপনি?
পাড়ার মধ্যে এটা কি করা ঠিক আছে? বলেছিল চায়ের দোকান, bethakkhana মানে এখন এটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট থেকে এটা বারে পরিণত হয়ে গেছে।
বৈঠকখানার নামে কি হচ্ছে এখানে, কিসের দোকান এটা?
সব অল্প বয়সী ছেলে মেয়ে আসছে, পরিবেশটাকে এত জঘন্য করে ফেলছে, আমরা বাড়ি থেকে বেরাতে পারছি না। ছোট ছোট বাচ্চাগুলো দেখে সব রকমই বুঝতে পারছেন, এখানে আমি আর মুখে কিছু বলতে পারছি না। এই জন্যই আমি তাদের,
আপনারা প্রশাসনের কাছে কি অভিযোগ জানিয়েছেন? হ্যাঁ, জানিয়েছি।
হ্যাঁ আমরা জানিয়েছিলাম, হ্যাঁ
আচ্ছা, তারপরে পুলিশ আসছে এখানে। আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
ডিএমের কাছেও গিয়েছিলাম, ডিএম বলেছে ঠিক আছে, এটা তো পাড়ার মধ্যে এটা হয় না। এসডিওর কাছে গিয়েছিলাম, বলছে না পাড়ার মধ্যে এরকম একটা চায়ের দোকান বলে রেস্টুরেন্ট এটা চলে না।
বোর্ডে কি লেখা রয়েছে?
বোর্ডে লেখা আছে চায়ের চা,
তারপর
এই তো চা, চা তো নেই, চায়ের বদলে এখন এখানে অনেক কিছুই চলছে।
তো কি চাইছেন আপনারা?
আমরা কিছু চাইছি না স্যারদের, এখন এটা পাড়ার মধ্যে তো এরকম চলে না, এখন তারাই ডিসিশন নেবে এখানে কি করা যায়।
আমরা চাইছি এটা হবে না, অন্য ব্যবস্থা করো, অন্য ব্যবস্থা করো।
বলে আপনার তো পাশেই তো ঘর রয়েছে এখানে, বৈঠকখানায় কি কি বলবেন, কি নিয়ে কি বলবেন বৈঠকখানা নিয়ে?
bethakkhana বলতে তো আমরা তো প্রথমে তো বলেছিল এটা চায়ের দোকান করবে, তো চায়ের দোকান হতে হতে যে একটা এত বড় একটা রেস্টুরেন্ট খুলে বসবে, আর প্রতিদিন দীর্ঘদিন ধরে এই প্রতিদিন রাস্তার মধ্যে আড্ডা গ্যাঞ্জাম এইসব হচ্ছে। হ্যাঁ, অল্প বয়সী ছেলেমেয়েরা এখানে এসে পড়াশোনা বাদ দিয়ে এখানে এসে আড্ডা মারছে, এটা একটু প্রশাসনকে দেখা উচিত। আমরা রীতিমতন প্রশাসনের কাছে গিয়েছিলাম, প্রশাসনকে সব দরখাস্ত দিয়েছি, ডিএমের কাছে দিয়েছি, এসডিওর কাছে দিয়েছি, বিডিওর কাছে দিয়েছি, kaliyaganj থানার কাছে দিয়েছি, kaliyaganj থানার কাছে দিয়েছি, চেয়ারম্যানের কাছে দিয়েছি।
Chairman, commissioner, BDO office.
এখন কমিশনারকেও বলেছি, কমিশনার এসে বলেছে, কমিশনারকে পাত্তা দেয়নি, বলেছে কমিশনারে কি করবে না করবে, কমিশনারও বুঝতে পারছে না যে কি করা যায়। কেন এখন ওনারা ভাবছে যে কি আর আমরা ভাবছি কি। এখন প্রশাসনকে দেখে জিনিসটা বোঝা উচিত যে পাড়ার মধ্যে এরকম একটা ব্যবসা।
আচ্ছা, পাড়ার বাসিন্দা তো এখানে চায়ের দোকান দিয়েছে, তো তাতে সমস্যাটা কি?
এটা চায়ের দোকান নয় তো, চায়ের দোকান হলে হয়তো এরকম আড্ডা হতো না। চায়ের দোকানের সঙ্গে অনেক কিছু ব্যবসা শুরু হয়ে গেছে রেস্টুরেন্টের মাধ্যমে, তো ওটা প্রশাসনকে দেখা উচিত। হ্যাঁ, তো প্রশাসনকে ওটা দেখা উচিত।
বারে পরিণত হয়েছে।
তো আমরা দীর্ঘদিন ধরে আমরা পাড়ার সবাই মিলে প্রত্যেকটা পাড়ায় 29 জন ফ্যামিলি মিলে আমরা এটা একটা দরখাস্ত দিয়েছি, এটা প্রশাসনকে দেখা উচিত আমি বলবো।
আপনার নাম?
আমার নাম অমিত সাহা।
তো কাজ চলছে, যেভাবে যা ব্যবসা চলছে তাতে এইভাবে আমাদের কোনো মত নেই। আমাদের খুব অসুবিধা হচ্ছে, পাড়ার <clears throat> মেয়েরা, বাচ্চারা, মেয়েরা, বউরা কেউ বাইরে বেরোতে পারছে না।
এখানে লেখা রয়েছে চায়ের চুমুক, চায়ের উপরে চুমুক হচ্ছে বৈঠকখানা।
না, শুধু সেটা হচ্ছে না, সেটা হলে তো আমাদের কোনো ব্যাপারই হতো না।
হ্যাঁ,
এখানে যা হচ্ছে সব ইয়ং ইয়ং ছেলে মেয়ে এসে তাতে আমাদের <clears throat> পাড়ার পরিবেশটা খারাপ হচ্ছে। হ্যাঁ, কাজে এটা একটু প্রশাসনকে দেখা উচিত। আমরা সবাইকে জানিয়েছি,
আপনার নাম?
উৎপল রায়।
বললাম কিছুক্ষণ আগে একটা পুলিশের গাড়ি এসেছিলো আপনাদের দোকানে, তো দেখলাম বাইরে তো দেওয়া আছে bethakkhana চায়ের দোকান, তো এখানে কিসের দোকান দিয়েছেন আপনারা?
এখানে চা হয়, চা, কফি, স্যান্ডউইচ, পাওভাজি এগুলো বিক্রি হয়।
হ্যাঁ, আচ্ছা।
Pakora, chicken pakora, chicken stick, ভাপা চিকেন।